আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। মূলত এই প্রতিবেদনে এখন জুন জুলাই বাংলাতে আষাঢ় শ্রাবণ মাস। এই জুন জুলাই মাসে এখন হলো বৃক্ষরোপণের সময়। এ সময় মানুষ বিভিন্ন বৃক্ষরোপণের মেলা দেয়। এই মেলা থেকে আপনারা বৃক্ষ সংগ্রহ করে এনে এই ধরনের বাগান তৈরি করতে পারেন। এটা মূলত একটা সুন্দর বাগান তৈরি করা হয়েছে এখানে। এই বাগানগুলা দীর্ঘ 5 বছর যাবত এই চারাগুলা রোপণ করে গিয়েছিলেন কে বা যে কেউ। কিন্তু এখন দেখতেছেন প্রত্যেকটা গাছ কিন্তু পয়সার মাল হয়ে গেছে। এই পয়সার মাল হওয়াতে এই গাছগুলা এত সুন্দর একটা গাছ দেখছেন, কত লম্বা, বহু লম্বা। এই সুন্দর এই লম্বা এই গাছগুলা দেখলে আমার মনটা জুড়িয়ে যায়। অথচ আমাদের দেশে বহু জায়গা এখনো খালি পড়ে আছে, কিন্তু কোনো বৃক্ষরোপণ হচ্ছে না। কেউ কিন্তু বৃক্ষরোপণ সম্বন্ধে সবাই জানে না। যারা জানে বৃক্ষরোপণ সম্বন্ধে তারা অবশ্যই এই বৃক্ষরোপণটা করে থাকে। দেখেন একটা জমি এখানে যদি 5 বিঘা সম্পত্তি হয়, এখানে অ্যাভেলেবল সম্পত্তি পড়ে আছে বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন জায়গায় গ্রামের গঞ্জে। কিন্তু এই ধরনের এই ধরনের যে গাছগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা দীর্ঘ 5 বছর ধরে করেছে সাধারণত। এই 5 বছরের ভিতরে এই গাছগুলো এত সুন্দর হয়েছে। আর 5 বছর গেলে হয়তো এক একটা গাছের দাম প্রায় 80 থেকে 90 হাজার টাকা পর্যন্ত হতে পারে। এখন বলতে পারবেন যে এটা চিকন, এটা মোটা হলো কেন? বিভিন্ন আইটেমের গাছ আছে এখানে, মূলত শালবন তো এটা পুরাটাই। এখানে আরও অন্য অন্য গাছও রোপণ করা আছে, যে গাছগুলা মূলত দেখতে পাচ্ছেন আপনারা, গাছগুলা কিন্তু দেখতে খুব সৌন্দর্য, এত সুন্দর করে যেদিকে তাকাবেন সারিবদ্ধ, এদিকে তাকাবেন সারি, প্রত্যেকটা জায়গায় সারিবদ্ধভাবে গাছগুলা একের কত 10 ফিট স্কোয়ার হিসাবে এই গাছগুলা রোপণ করেছেন সে। এত সুন্দর করে রোপণ করেছেন যা এক সময় হয়তো এই যে আমরা যেমন চলে আসছি এখানে দেখার জন্য, মূলত এই ভিউগুলা এত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আসলে যেদিকে তাকাবেন শুধু সারিবদ্ধ গাছ, সারিবদ্ধভাবে আছেন এখানে। এই দৃষ্টি নন্দন এই জায়গাগুলো যদি আপনাদের একটু, মূলত আসছিলাম এই ডেয়ারি ফার্ম এলাকায়। এখানে যে গাছগুলো আমরা দেখতেছি, এই ধরনের গাছগুলা এত উপকারী। দেখেন নিচে খুব ঠান্ডা, অথচ গাছে টাকা হচ্ছে গাছে। এত সুন্দর গাছগুলা কাঠ হবে প্রচুর। এক সময় এই গাছগুলা কিন্তু খালি কাঠ রোপণ করার জন্য, কাঠ করার জন্যই কিন্তু গাছগুলা রোপণ করে নাই। সাধারণত অক্সিজেনেরও দরকার আছে। এই গাছগুলা সাধারণত যত অক্সিজেন দেয়, এত সুন্দর, মানে এই পরিবেশে যারা বসবাস করে তাদেরও অন্তত সব কিছু ভালো লাগে। দেখেন, দেখার মতোই একটা জায়গা, যে জায়গায় না আসলে ভালো লাগবে না। খুব সুন্দর একটা জায়গা। মূলত এখানে যারা আমরা আছি সাধারণত দেখতে পাচ্ছি যে এখানে এত সুন্দর করে ভিউগুলা দেখা যাচ্ছে। মূলত এই ভিউগুলা যদি আমরা ভালো করে দেখাই আপনাদের, রাস্তার পাশে এত সুন্দর ভিউ পাওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। এই ধরনের ভিউর মধ্যে আমরা যাচ্ছি আপনাদের একটু একটু করে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গার এই এত সুন্দর দেখ।
সব মিলিয়ে সুন্দর করে পরিবেশটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। মূলত এই পরিবেশটা সময়ের দরকার পুরা এইটা ঘুরে দেখানোর জন্য, কিন্তু আমারও সময়ের একটু স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পারলাম না। চলে আসছি শেষ প্রান্তে। আমার এই BORSHA NGL চ্যানেলটা আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, ভালো হোক আপনার ভবিষ্যৎ, ভালো থাকবেন, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।